الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الذي ينزل الغيث من بعد ما قنطوا وينشر رحمته وهو الولي الحميد. وقال رسول الله صلى الله عليه وسلم: لو أن عبيدي أطاعوني لأسقيتهم المطر بالليل وأطلعت عليهم الشمس بالنهار ولم أسمعهم صوت الرعد. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দুরূদ শরীফ পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দ্বীনি আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাত শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর কিছু সময়ের জন্য হলেও গতকালকে আমরা বৃষ্টির দেখা পাইছি, অর্থাৎ গতকালকে কিছুটা হলেও বৃষ্টি নামছে। বৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা মহান নিয়ামত। আল্লাহ তাআলার এই নিয়ামতের দ্বারা সিক্ত হতে চায় না, ভিজতে চায় না, এমন লোক এই পৃথিবীতে পাওয়া যাবে না। প্রচণ্ড গরমে যখন আমাদের জীবনযাপন অতিষ্ঠ হয়ে পড়ে, তখন বৃষ্টির একটু পরশ আমাদের দেহ মনকে শীতল করে দেয়। পশু পাখি, জীব জানোয়ার, কীট পতঙ্গ সবাই খুশি হয়। আমাদের আশপাশের জমিন ফল ফসলে এই বৃষ্টির মাধ্যমে ভরপুর হয়ে ওঠে। এখন কথা হলো, এই যে বৃষ্টির কথা বললাম, এই বৃষ্টি আসে কোত্থেকে? এর একটা সহজ জবাব আমাদের জানা আছে। নদী এবং সমুদ্রের পানি রৌদ্রের প্রচণ্ড তাপে বাষ্প হয়ে আকাশে উড়ে যায়। সেখানে মেঘমালা অবস্থায় অবস্থান করতে থাকে। এক সময়ে বৃষ্টির মাধ্যমে সেটা জমিনে ঝরে পড়ে। এই যে কাজগুলো হয়, প্রচণ্ড তাপ, বাষ্প হয়ে আকাশে চলে যাওয়া, সেখানে মেঘমালা অবস্থায় অবস্থান করা, আবার বৃষ্টি হয়ে জমিনে পড়া, এই কাজগুলোর জন্য একজন স্রষ্টা আছে না নাই? আপনারা বলেন তো, বৃষ্টি কে দেন বলেন তো? আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন। আল্লাহ যদি বৃষ্টি দেন, তাহলে সেই বৃষ্টি ঠেকানোর মতো ক্ষমতা পৃথিবীর কারো নাই। আর আল্লাহ যদি বৃষ্টি না দেন, তাহলে বৃষ্টি নামানোর মতো ক্ষমতাও কারো নাই। বৃষ্টির ব্যাপারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের বিভিন্ন আয়াতে চমৎকার ভঙ্গিতে বর্ণনা করেছেন। কোথাও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৃষ্টিকে স্বীয় রহমত বলে প্রকাশ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী ইউনাজ্জিলুল গায়সা মিন বা'দি মা কানাতু ওয়া ইয়ানশুরু রাহমাতাহ। আল্লাহ তাআলা বলেন, তিনি সেই সত্তা যিনি, এর পরের কথাটা খুব খেয়াল করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী ইউনাজ্জিলুল গায়সা মিন বা'দি মা কানাতু, তিনি সেই সত্তা যিনি তারা নিরাশ হয়ে যাওয়ার পর বৃষ্টি বর্ষণ করে। আমরা অনেক সময় বৃষ্টি থেকে একদম নিরাশ হয়ে যাই। এই গত জুমায় জসিম ভাই আমাকে বলতেছিলেন যে হুজুর, চারপাশে বিভিন্ন এলাকায় বৃষ্টি হইতেছে, আমাদের এলাকায় হচ্ছে না, এর জন্য সলাতুল ইস্তিসকা অর্থাৎ বৃষ্টির নামাজ পড়া দরকার। অর্থাৎ আমরা কেমন যেন নিরাশ হয়ে যাচ্ছিলাম যে আরে চারিদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে হচ্ছে না। আল্লাহ তাআলা কিন্তু এই কথাটাই পবিত্র কোরআনে তুলে ধরছেন যে তিনি সেই সত্তা যিনি তারা নিরাশ হয়ে যাওয়ার পর বৃষ্টি বর্ষণ করেন। ওয়াহুয়াল্লাযী ইউনাজ্জিলুল গায়সা মিন বা'দি মা কানাতু ওয়া ইয়ানশুরু রাহমাতাহ। আল্লাহ তাআলা বলেন তিনি তার রহমতকে ছড়িয়ে দেন। ওয়াহুয়াল ওয়ালিয়ুল হামিদ, তিনি অভিভাবক এবং প্রশংসিত। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৃষ্টিকে বরকতময় বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন ওয়ানাজ্জালনা মিনাস সামাই মাআন মুবারাকা, আমি আসমান থেকে বরকতময় পানি বর্ষণ করি। আসমান থেকে বরকতময় পানি বর্ষণ করি। আবার বৃষ্টি, এই যে বৃষ্টি বর্ষণ হয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের প্রমাণ বহন করে। আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার মধ্যে ঘোষণা করেছেন, খুব খেয়াল করবেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, বলো তো দেখি, আল্লাহ আমাদেরকে কেমন যেন জিজ্ঞেস করতেছেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, বলো তো দেখি তোমরা যে পানি পান করো, আমরা পানি পান করি না করি না, কি বলেন? আল্লাহ বলতেছেন বলো তো দেখি তোমরা যে পানি পান করো, আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি, সেই পানি কি মেঘমালা থেকে তোমরা বর্ষণ করো, নাকি আম নাহনুল মুনজিলুন, নাকি আমি বর্ষণ করি? আপনারা বলেন তো আসমান থেকে বৃষ্টির পানি কে বর্ষণ করেন, কি বলেন? আমরা যে পানিটা খাই, বৃষ্টির পানি আমরা তো খাই, কি বলেন? এই যে বৃষ্টির পানি আমরা পান করি, এটা কে বর্ষণ করেন? আল্লাহ তাআলা বর্ষণ করেন। এরপরে আল্লাহ তাআলা একটা সতর্কবাণী দিয়েছেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজা, লাউ নাশাউ জাআলনাহু উজাজা, আমি যদি চাইতাম, আমি যদি চাই ওই বৃষ্টির পানিকে আমি লবণাক্ত করে দিতে পারি। বৃষ্টির পানি তো খাইতে অনেক মজা, বৃষ্টির পানি যদি লবণাক্ত হতো তাহলে যে সমস্ত ক্ষেত খামার আমরা করি এর একটা দুনিয়ায় থাকতো, কি বলেন? সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। আল্লাহ তাআলা বলেন লাউ নাশাউ জাআলনাহু উজাজা, আমি চাইলে এই বৃষ্টির পানিকে লবণাক্ত করে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই। তোমাদের জন্য মিষ্টি বানায় দিয়েছি, যাতে করে তোমরা সুন্দরভাবে পান করতে পারো। ফালাউলা তাশকুরুন, অতএব তোমরা কেন শুকর আদায় করো না? আল্লাহ তাআলার বলার ভঙ্গি দেখেন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তো তোমাদের জন্য বৃষ্টির পানিকে লবণাক্ত করলাম না, মিষ্টি করে দিলাম, এরপরেও তোমরা কেন শুকুর আদায় করো না, আমার কৃতজ্ঞতা আদায় করো না? এরপরে আসেন, বৃষ্টির পানিকে কোথাও আল্লাহ পাক রব্বুল আলামিন পানিটাকেই রিজিক বলে ঘোষণা দিয়েছেন। বৃষ্টির পানিকেই রিজিক বলে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ায়ুনাজ্জিলু লাকুম মিনাস সামাই রিজকা, ওয়ায়ুনাজ্জিলু লাকুম মিনাস সামাই রিজকা, তিনি তোমাদের জন্য আসমান থেকে রিজিক বর্ষণ করেন। তিনি তোমাদের জন্য আসমান থেকে রিজিক বর্ষণ করেন। এইভাবে কুরআনুল কারীমের মধ্যে বৃষ্টির ব্যাপারে বহু আয়াত আসছে। এখন সবগুলো বলতে গেলে এই সময়ে পারা যাবে না। এতক্ষণ আয়াত শুনাইলাম। এবার আসেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, মাফাতিহুল গায়বি খামসুন, মাফাতিহুল গায়বি খামসুন, অদৃশ্যের চাবি, অদৃশ্যের চাবি পাঁচটা জিনিস। অদৃশ্যের চাবি কয়টা? পাঁচটা জিনিস। লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, ওইগুলো আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানেন না। ওই পাঁচটা জিনিস থেকে একটা জিনিস হলো বৃষ্টি কখন, কোথায়, কি পরিমাণ বর্ষিত হবে, কি পরিমাণ আল্লাহ তাআলা বর্ষণ করবেন, সেটার খবর একমাত্র আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউ জানে না। পৃথিবীর কেউ জানে না। অনেক সময় দেখবেন, এই যে এখনকার পরিবেশটা একটু খেয়াল করেন, মনে হচ্ছে যে আর কিছুক্ষণ পরেই বৃষ্টি নেমে পড়বে। ইতিপূর্বে এরকম হয়েছে যে মেঘের চারিদিক অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে এখনই মনে হয় বৃষ্টি নেমে পড়বে, কিন্তু বৃষ্টির কোনো খোঁজ খবর নাই। এরকম হয় না, হয় না, কি বলেন? আবার অনেক সময় দেখা যায় যে রৌদ্র প্রচন্ড গরম, হঠাৎ করে আসমান থেকে বৃষ্টি নেমে পড়ে। এজন্য বৃষ্টি কখন, কোথায়, কি পরিমাণ বর্ষণ হবে, এটার খবর একমাত্র কে জানেন? আল্লাহ তাআলা জানেন। এবার আসেন হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে একদিন জিজ্ঞেস করলেন যে আল্লাহ, আপনি আমাদের উপরে কোন সময় সন্তুষ্ট থাকেন আর কোন সময় অসন্তুষ্ট থাকেন, অর্থাৎ রাগান্বিত থাকেন, এটা বোঝার আলামত কি, নিদর্শন কি?
আল্লাহ তাআলা বলেন, আমি যখন আমার বান্দাদের প্রতি সন্তুষ্ট থাকি, খুশি থাকি, সেই সময় আমি তিনটি কাজ করে থাকি। কয়টা কাজ করে থাকি? তিনটি কাজ করে থাকি। খুব খেয়াল করবেন। এক নম্বর, আমি যখন আমার বান্দাদের প্রতি সন্তুষ্ট থাকি, তখন আমি যখন মানুষের বৃষ্টির প্রয়োজন হয়, যখন মানুষের বৃষ্টির প্রয়োজন হয়, এক সময় মানুষ বৃষ্টির জন্য হাহাকার করতে থাকে, আহারে এই সময় যদি একটা বৃষ্টি হতো তাহলে আমাদের জন্য, খেত খামারের জন্য খুব উপকার হতো। এরকম একটা সময় আসে না কি বলেন? তা আল্লাহ যখন তার বান্দাদের প্রতি সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন, এর এক নম্বর আলামত হলো যখন মানুষের প্রয়োজন হয়, যখন মানুষের প্রয়োজন হয়, বৃষ্টির প্রয়োজন হয়, তখন আল্লাহ তাআলা বৃষ্টি দান করেন। দুই নম্বর, আল্লাহ যখন তার বান্দাদের প্রতি সন্তুষ্ট থাকেন, এর আরেকটা নিদর্শন হলো আল্লাহ তাআলা দানশীলদেরকে, যারা দান করে, দানশীলদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করেন। যারা দানশীল তারা যদি সম্পদ পায় তাহলে সম্পদ কি করবে? আল্লাহ রাস্তায় দান করবে। আমার কথা বোঝেন আপনারা? বুঝলে একটু হ্যাঁ না বলেন, একটু উত্তর দিয়েন। দানশীলরা যদি সম্পদ পায় তাহলে সেই সম্পদ তারা কি করে? আল্লাহ রাস্তায় দান করে। তা আল্লাহ তাআলা বলতেছেন যে আমি যখন আমার বান্দাদের প্রতি সন্তুষ্ট থাকি, এর বুঝার একটা নিদর্শন হলো আমি দানশীলদেরকে সম্পদ দান করে থাকি। তিন নম্বর, আল্লাহ তাআলা বলেন আমি যখন আমার বান্দাদের প্রতি সন্তুষ্ট থাকি, এটা বোঝার আরেকটা আলামত হলো নেককারদেরকে, নেককার সৎ মানুষদেরকে আমি ক্ষমতার মসনদে বসাই। আমি যখন আমার বান্দাদের প্রতি সন্তুষ্ট থাকি, খুশি থাকি, এর একটা নিদর্শন হলো আমি নেককারদেরকে, সৎ মানুষদেরকে আমি ক্ষমতার মসনদে বসাই। এরপরে আসেন আল্লাহ তাআলা এরপরে বলতেছেন, আর আমি যখন আমার বান্দাদের প্রতি নাখোশ থাকি, অসন্তুষ্ট থাকি, রাগান্বিত থাকি, এটা বোঝারও তিনটা আলামত আছে। তখন আমি তিনটি কাজ করে থাকি। এক নম্বর, আমি যখন আমার বান্দাদের প্রতি অসন্তুষ্ট থাকি, এক নম্বর যে কাজটা করি সেটা হলো বৃষ্টি যখন মানুষের প্রয়োজন, বৃষ্টির যখন মানুষের প্রয়োজন, তখন আমি বৃষ্টি বন্ধ করে রাখি। বর্তমানে তো এই পরিস্থিতিটাই বেশি চলতেছে, কি বলেন? প্রায় সময় দেখা যায় যে আমাদের বৃষ্টির প্রয়োজন, এখন বৃষ্টি হচ্ছে না। আগে দেখা যেত যে বৃষ্টির একটা মৌসুম আছে, সিজন আছে, সিজন অনুযায়ী বৃষ্টি হতো। এখন কিন্তু কোনো মৌসুম টৌসুম নাই, এই নামতেছে, এই বন্ধ হয়ে গেছে, এরকম কিন্তু অবস্থা হয়ে গেছে। দুই নম্বর, আল্লাহ তাআলা বলেন আমি যখন আমার বান্দাদের প্রতি অসন্তুষ্ট থাকি, তা বোঝার আরেকটা আলামত হলো আমি তখন কৃপণদেরকে সম্পদ দিয়ে, কৃপণদেরকে সম্পদ দিয়ে থাকি। কৃপণ, বখিল, এদেরকে আমি সম্পদ দিই। বখিল কৃপণ লোক যদি সম্পদ পায় তাহলে সে কি করে? কি বলেন? আল্লাহ রাস্তায় দান করে, নিজে নিজে পুঞ্জীভূত করে, জমা করে রাখে, কাউকে দেয় না। এরপরে আসেন, আল্লাহ তাআলা যখন তার বান্দাদের প্রতি অসন্তুষ্ট থাকেন, রাগান্বিত থাকেন, এটা বোঝার আর একটা আলামত হলো আল্লাহ তাআলা জালেমদেরকে, অত্যাচারীদেরকে ক্ষমতার মসনদে বসায়। আল্লাহ তাআলা যখন তার বান্দাদের প্রতি অসন্তুষ্ট থাকে, ক্ষমতার মসনদে কেমন লোক বসায় দেয়? জালেম বসায় দেয়। আর জালেম যদি ক্ষমতা পায়, এর উদাহরণ আর দেওয়ার প্রয়োজন আছে? কি বলেন? আমার মনে হয় এই উদাহরণ আর দেওয়ার প্রয়োজন নাই, আমরা বুঝে গেছি যে কি পরিমাণ যে খবর হয়। যাই হোক, এখন আমরা বুঝলাম এতক্ষণের আলোচনার মাধ্যমে, আমরা যদি সময় মতো প্রয়োজন মতো বৃষ্টি চাই তাহলে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে হবে। কাকে সন্তুষ্ট করতে হবে? আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। আল্লাহকে নারাজ করে বৃষ্টির আশা করলে সেই আশা বিফল হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। বৃষ্টির সময় মতো চাইলে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে হবে। আমি আজকে একখানা হাদিস আপনাদেরকে তেলাওয়াত করে শোনাইছি। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলতেছেন, লাউ আন্না আবিদি আতাউনি, লাউ আন্না আবিদি, যদি আমার বান্দা আমার আনুগত্য করে, লাউ আন্না আবিদি আতাউনি, যদি আমার বান্দা আমার আনুগত্য করে, আমার হুকুম অনুযায়ী জীবন যাপন করে, লাআসকাইতুহুমুল মাতারা বিল্লাইল, খুব খেয়াল করবেন হাদিসের শব্দ, লাআসকাইতুহুমুল মাতারা বিল্লাইল। আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা যখন আমার আনুগত্য করবে, এক নম্বর যে পুরস্কারটা দেবো সেটা হলো রাত্রিবেলায়, কোন সময়? রাত্রিবেলায় আমি তাদেরকে বৃষ্টি দিব। একজন মানুষ সারাদিন কষ্ট ক্লেশ করে, কাজকর্ম করে, এই কষ্ট করার পর রাত্রিবেলাতে সে যখন ঘুমায়, তার ঘুমের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দেহের সমস্ত ক্লান্তি দূর করে দেয়। এখন রাত্রিবেলায় তার বান্দার ঘুমটা যাতে ভালো হয়, আরামদায়ক হয়, এজন্য আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যদি আমার আনুগত্য করে, এক নম্বর যে পুরস্কারটা দেব সেটা হলো আমি তাদেরকে রাত্রিবেলা বৃষ্টি দিব।
রাত্রিবেলা যদি বৃষ্টি হয়, হালকা ঠান্ডা, সময়টা অনেক মজা লাগে, কি বলেন, ঘুমাইতে ঘুমটা খুব ভালো হয়। তা আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যদি আমার আনুগত্য করে, এক নম্বর পুরস্কার রাত্রিবেলায় আমি বৃষ্টি দান করব। এখন মনে করেন রাত্রিবেলা তো বৃষ্টি হয়েছে হয়েছেই, সকালবেলা তো শুরু হয়েছে, আবার সন্ধ্যা পর্যন্ত, তাহলে আমাদের কাজকর্ম ঠিকমতো করতে পারবো? কি বলেন? কাজকর্মের ব্যাঘাত ঘটবে, এই বৃষ্টির মধ্যে কিভাবে খেতে যাবো, চাকরিতে যাবো, একটা অসুবিধা হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়াতলাতু আলাইহিমুশ শামসা বিন নাহার, আমার বান্দা যদি আমার আনুগত্য করে তাহলে দিনের বেলায় আমি তাদের জন্য আকাশে সূর্য উঠাইয়া দিব। সুবহানাল্লাহ, আসমানের দিকে। আমার বান্দা যদি আমার আনুগত্য করে রাত্রিবেলা বৃষ্টি দেবো, আর দিনের বেলা আকাশে কি উঠায় দেবো? সূর্য উঠায় দেবো। কাজ করতে আরাম লাগবে, ভালো লাগবে, সুন্দরভাবে কাজ সম্পন্ন করা যাবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ইদানিং আর একটা জিনিস শোনা যায় যে গত কালকে না এর আগের দিনে যেন আমি শুনছি এই আশপাশে নাকি বজ্রপাতে একটা ছেলে মারা গেছে। বিগত কয়েক বছর আগে কিন্তু এত বেশি ছিল না, কিন্তু এগুলো এখন হয়েছে যে ওই শোনা যায় যে বাংলায় কয় ঠাডা পড়ে মারা যায় আর কি, বজ্রপাতে তো আর সবাই করে না, ঠাডা পড়ে মারা গেছে। এইগুলো কিন্তু এখন শুরু হয়েছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি আমার আনুগত্য করতে পারো, ওয়ালাম উসমিউহুম সাউতার রাদি, হাদিসের শব্দ, ওয়ালাম উসমিউহুম সাউতার রাদি, আমি তাদেরকে এই বজ্রধ্বনি যেটা আছে, মেঘে যে ডাক দেয় আমরা যেটা বলি, ওই আওয়াজটাও আমি তার কর্ণকুহরে পৌঁছতে দেব না। তাহলে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে হবে, বৃষ্টি পেতে হবে। আর সন্তুষ্ট করতে হবে কি দিয়ে? আল্লাহ তাআলার আনুগত্য দিয়ে, ইবাদত বন্দেগী দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর একটা সংক্ষিপ্ত আলোচনা করি, আলোচনা শেষ করব। এখন কথা হলো, সামনে বৃষ্টির মৌসুম আসতেছে। বৃষ্টি যখন বর্ষণ হবে তখন আমাদের কিছু করণীয় আছে। সেই করণীয় সম্পর্কে দু একটা কথা বলে আলোচনা শেষ। বৃষ্টি যখন আসমান থেকে বর্ষিত হয়, এক নম্বর করণীয় হলো আল্লাহ তাআলার কাছে কল্যাণ কামনা করা। আল্লাহ তাআলার কাছে কি কামনা করা? কল্যাণ কামনা করা। বৃষ্টি যখন শুরু হতো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শব্দের একটা সংক্ষিপ্ত একটা দোয়া খুব বেশি বেশি পড়তেন। তিন শব্দের একটা সংক্ষিপ্ত দোয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি পড়তেন। সে দোয়াটা হলো আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা নাফিআ। অর্থ হলো, হে আল্লাহ, আপনি যে আমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করতেছেন, এই বৃষ্টিকে আমাদের জন্য উপকারী বানায় দেন। বৃষ্টি মনে করেন যে উপকারীও আছে, আবার ক্ষতিকরও আছে। অনেক সময় শিলাবৃষ্টি হয়। কি বৃষ্টি হয়? শিলাবৃষ্টি হয়। কয়েক বছর আগে মনে হয়েছিল যে গাড়ির গ্লাস টিলাস সব ভেঙে চুরমার হয়ে গেছে। আপনাদের এলাকায় তো মানুষ ধান চাষ করে না, যে এলাকায় ধানের চাষ হয়, ধান মনে করেন যে পেকে গেছে, ওই সময় যদি শিলাবৃষ্টি হয় তাহলে কৃষকদের মাথায় বাড়ি, সব ধান ঝরে পড়ে যাবে। এজন্য বৃষ্টি যখন হয় তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহুম্মা সায়্যিবান নাফিআ, হে আল্লাহ, আপনি যে আমাদেরকে মুষলধারে বৃষ্টি দান করতেছেন, এই বৃষ্টিকে আমাদের জন্য উপকারী বানায় দেন। 2 নম্বর, বৃষ্টির সময় করণীয় হলো বৃষ্টির পানি স্পর্শ করা। বৃষ্টি যখন হবে বৃষ্টির পানি স্পর্শ করা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা একবার সাথী সঙ্গী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই ছিলাম। তা হঠাৎ বৃষ্টি বর্ষণ আরম্ভ হলো। তা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামার বা কাপড়ের একাংশ সরালেন আর বৃষ্টিতে ভিজালেন। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এমনটা কেন করলেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বৃষ্টি তার রবের পক্ষ থেকে কেবলই নাজিল হয়েছে, এই বৃষ্টি তার রব থেকে কেবলমাত্র নাজিল হয়েছে, এই জন্য আমি বৃষ্টির পানি স্পর্শ করছি। এর জন্য যখন বৃষ্টি হবে আবার যেন ঠান্ডার মধ্যে ঘুরে ঠান্ডা লাগাই আবার হুজুরের দৌড় দিয়ে না, হুজুর কইছে এখন বৃষ্টির মধ্যে দৌড়দৌড়ি করে বেড়াও। বৃষ্টির পানি স্পর্শ করা মানে যার যতটুকু শান্তি কুলায় এইভাবে আর কি। এরপরে আসেন, বৃষ্টি যখন হবে আর একটা করণীয় হলো ক্ষতির থেকে বৃষ্টির মাধ্যমে, এখন তো সময় নাই, ইতিপূর্বে এক জাতির উপরে বৃষ্টি নামক গজব নাজিল হয়েছে, মেঘমালা আকাশে জমা হয়েছে, ওরা বলতেছে এই তো আমাদের উপর বৃষ্টি আসতেছে, এই মনে আমরা এখন আনন্দ উল্লাস করবো, এই করবো। কিন্তু ওই বৃষ্টিটা তাদের জন্য রহমত ছিল না, তাদের জন্য গজব ছিল। এক জাতির উপরে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন, ওটা আরেকদিন ইনশাআল্লাহ বলবো। তো বৃষ্টির সময় ক্ষতির থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া। এক ব্যক্তি মসজিদের মধ্যে ঢুকছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থায় খুতবা প্রদান করতেছিলেন। কি প্রদান করতেছিলেন? খুতবা প্রদান করতেছিলেন। ওই ব্যক্তি মসজিদে ঢুকে বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, ধন সম্পদ তো ধ্বংস হয়ে গেল, রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে গেল, তা আপনি আল্লাহ তাআলার কাছে বৃষ্টি বন্ধের জন্য একটু দোয়া করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে বৃষ্টি বন্ধের জন্য দোয়া করছেন।
আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এক বছর আমরা চরমোনাই যাওয়ার পরে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বারবার স্টেজ থেকে কিন্তু এই দোয়াটা বলে দেওয়া হচ্ছে, এটা আপনারা বেশি বেশি পড়েন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহ এই বৃষ্টি আমাদের আশপাশে দান করেন, আমাদের উপরে দান করেন না। এজন্য বৃষ্টি যখন হবে তখন ওই ক্ষতির থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া। 4 নম্বর আর একটা করণীয় হলো বৃষ্টির সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করা। বৃষ্টির সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। কয় সময়ের দোয়া? দুই সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। একটা হলো আজানের পরে করা দোয়া, আজানের পরে যে দোয়া করা হয় এই দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। আর আরেকটা হলো বৃষ্টির সময় যে দোয়া করা হয়, বৃষ্টির সময় যে দোয়া করা হয় এই দোয়াও আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। এই জন্য বৃষ্টির সময় আমাদের আরেকটা করণীয় হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। 5 নম্বর আরেকটা করণীয় হলো বৃষ্টির পরে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা, শুকর আদায় করা। এরকম আরবিতে যদি বলতে চায় কেউ এভাবে বলতে পারে, মুতিরনা বিফাজলিহি ওয়া রাহমাতিহি, মুতিরনা বিফাজলিহি ওয়া রাহমাতিহি। এটার বাংলা অর্থ হলো এরকম যে আমরা আল্লাহ তাআলার দয়া ও করুণার বৃষ্টি লাভ করছি। আবার যেন করোনা ভেবেন না, করোনা এক জিনিস আর করুণা মানে আল্লাহ তাআলার দয়া। করুণা আর করোনার মধ্যে কিন্তু পার্থক্য আছে। যে আমরা আল্লাহ তাআলার দয়া ও করুণার বৃষ্টি লাভ করছি। এরকম ভাবে বৃষ্টির পরে আল্লাহ তাআলার শুকর আদায় করা। তো বৃষ্টির মৌসুম সামনে আসতেছে, এই জন্য বৃষ্টি সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে করলাম। যেই কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।